জটাসা মোটাসা ফান্দানসা ফিকদানসা গুঙ্গুরুসা বাইঙ্গনসা, ঠিক না? ঠিক না? জটা মোটা রাখিয়া যদি ফির হওয়া যাইত, বেলা মেলি সবার আগে ফির হইত, ঠিক না? ঠিক না? গাছ কুত বুঝো না নি? গাছ কুত বগলে সিবাত লইয়া বাগান, এটার নাম বগলি, বর্তমানে এটার নাম গিটার। এটার নাম কি? গিটার। এটার বাড়ি দিলে গিটার বাপ্পুত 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 বাপ্পুত, ঠিক না? ঠিক না? ঠিক। গরিব তার হালে দেওয়ানা, ধনী তার মালে দেওয়ানা, আল্লাহর প্রেমিক আল্লাহর প্রেমে দেওয়ানা, ফিসা মুরিদানে দেওয়ানা, ঠিক না? ঠিক না? কই কেউ ফিরিয়ে না খালিয়াতে খাদা তোমার দরবারে, বর্তন লইয়া দৌড় বলে, একটু সিন্নি কম হইলে পিটা পিটি চুপ বলে। কই ফানির মাঝে বাতি দিলে বাবা বাতাস তো লাগে না, আমরা ভিড়ের গেছে মুড়ি দইলে অজু গুসল লাগে না, তার বেতালা ফিরসা, ঠিক না? ঠিক। ও আসাও তো বাদশার নাম ইসুফ নওয়াজ। বাদশাহ তারে খোদা কয়, মানুষের টাকা পয়সা দেয়, মানুষে তারে খোদা মানুষ। বাদশাহ খুশি না বেজার? খুশি। গণভোটে খুদ হয়ে গেছে। ওবার চাও, বাদশার দেশ গণক আছিল, গণক চিননি? নাও চুরি গরু চুরি হইতা হয়, এগুলো হয় গণক। গণক বুলো হয়ে গেছে। মানুষ একবার বুলো হইন নানি মাথা না কেন? মুখের গঠন যায় না দেখা যদি না হয় আয় না, চুলদালি ভালো লাগে না যদি ওই রে পাক না। চুলদালি ভালো মনের দুর্বলতাই হয়, গরো লাগি যায় তাল জাল, গরুর ব্যক্তি কইবে আমরা গরু বুলা বালিক নাই, ঠিক না? আর যেন যা মানছে ডাকে চাচা না বাইজাব ডাকে চাচা। চুলদালি তারা ভাবছে কোন ক্লাস? চাচার ক্লাস। এর বাদে জ্বালা ছুটবো, দাঁত পড়বো, এর বাদে আন্ডারগ্রাউন্ড লামা কাজি মাটির তলে দেখতাম, ঠিক না? ঠিক না? বালি বালি খররে মনে বালি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে কবর তোমার ঠিকানা। আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন দাদা গেছেন সবাই যাচ্ছেন চলিয়া, আদরের সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাপড়ের কাপড় ফলাইবে এ কাপড় তো থাকবে না, ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে ছাড়বে না। আজরাইলে কাউকে ছাড়বো নি? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, ঠিক না? ঠিক না? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, বুকের সাথে যাইব রে তোর ফাটিয়া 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 যা।
ঠিক না ঠিক? আজরাইল আইব নি একদিন? মৌত আইব নি? আইতো না, আইব। আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন হবেগা। আজ ভি মরনা কাল ভি মরনা, মরনা একদিন হবেগা। আজকে মরলে মরা, খাইল করলে ওরা মরা লাগবো না নি একদিন? ও ভাই সাহেব, যে ঘর বেটায় নমাজ পড়ই, ইগরের ব্যক্তিও নমাজ পড়ই, ঠিক না? ঠিক না? যে ঘর বেটা বেটি নমাজ পড়ই, ইগরের কুটি কুটি বাচ্চা তারা নমাজ পড়ে, ঠিক না? ঠিক না? ঠিক। আচ্ছা ও ভাই সাহেব, আর যে ঘর খালি সোনাবন্ধুর গান, ইগরের হুলতেনতে খালি রাস্তা বাড়িয়ে গান গায়, আইলাই না রে বন্ধু খাইলাই, ঠিক না? ঠিক না? পরিবেশ বাচ্চা নবা চাও, পরিবেশ বুঝছো নি? আচ্ছা, হাদিসের মধ্যে আছে, মামিন বারদিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা আবাহি নজর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বলেন, যে যুবক আর যুবতী হুয়া ফুলি মা বাপের মুখে দিয়ে খুশির নজরে একবার চাইব, কবুল একটা হজের সওয়াব। সাহাবা যখন কালু ইয়া রাসূলুল্লাহ ইন্না তারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, কালা নাম, আল্লাহু আকবার। ওগো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে 100 বার চাই গো নবীজি, 100টা হজের সওয়াব হইবনি? আল্লাহর নবী বলেন কালা নাম, আল্লাহু আকবার, হা আল্লাহ বড়, 100 বার চাইলে 100টা হজের সওয়াব হইব। চাইবানি মা বাপের মুখে দি? মাতো না কেন? বর্তমান যুগ উল্টা, কলির যুগের ফুলা ভাই বাপে ডাকলে কয় বিলি খাই নাকি? কলির যুগের ফুলা ভাই বাপে ডাকলে কয় বিড়ি খাই, মায়ে গোয়া কুটিয়া খায়, মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের কথারে ছেলে ডাকে রাজাই বেটে, বাপেরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ খাবায়, বাপরে খাবায় বুটের ডাইল, ঠিক না? ঠিক না? আর যার মা বাপ নাই খবরও গে দাঁড়াইয়া তো কইবে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহ আমার মা বাপের জন্য আমার ছোটবেলা মায়া করছিল, তারা রইলা হয় বড় মায়া করো। যখন খান্দা শুরু করব, আল্লাহ কইবা ফিরিস্তা হল আমার গুলামে গুলাম তুই আইছে, বান্দির গরো বান্দির বাচ্চায় তার মা বাপের কবরের সামনে দাঁড়াইয়া খান্দে, আমার লজ্জা করে কি? ফিরিস্তা হল তার মা বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করো।
লাভ হইছে না ক্ষতি হইছে? Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিক্ষা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে। ঠিক না? ঠিক না? লক্ষ্য করো, আমরা একদিন মরা লাগবো, কবর দোষ যাইতে মইব, ঠিক না? সঙ্গে যাইব আমল, না কোনটা যাইব? কোনো কিছু সঙ্গে যাইতো না, যাইব কি আমল। আচ্ছা, গণক ভুল হইছে, গণককে বাচ্চা কোনদিন মরি যাবো, একটা ছেলে দেও গণকি বিদ্যাটা শিখাইয়া তৈয়া যায়। বাদশাহ মন্ত্রীর কইছে একটা ছেলে তালা শনিবার করো, সুন্দরের সান্দর গঠনে গাঠন চালাক চতুর মেধাবী। মন্ত্রী হলে বার করছেন একটা ছেলে, ছেলের নাম আব্দুল্লাহ ইবনে তামির। নাম কি? আব্দুল্লাহ ইবনে তামির। হে বাদশার বাড়ি থাকতো, রাজকীয় বিছনাত ঘুমাইতো, হাই ভাই খানি, আর গণকের কাছে গিয়া বিদ্যা শিখতো। এখন তার বিদ্যা শিক্ষা শুরু হয়েছে গণকের কাছে নাও চুরি গরু চুরি হইতা। তার রানিং ক্লাস 6 মাস। কয় মাস রানিং ক্লাস? কয় মাস? 6 মান্থস স্পেন্ড, 6 মাস অতীত হয়েছে। প্রতিদিন যে প্রতিদিন পড়ার যায়, আজকু গেছে কি অপোজিট যাইতে দিয়ে আর প্রতিদিন যাইতে যাইতে যাইয়া দেখে গরো এক মিয়া সাহেবে বলেন লা ইলাহা ইল হতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল। আব্দুল্লাহ ইবনে তামিম বাড়া থাকি পড়া শুনিয়া কয়, ই পড়া তো কত সুন্দর অর্থ বলা, আর আমি যেটা গণকের কাছে বলি এটা 6 4 11। হে সাইয়া দেখে মিয়া সাহেবের কলিমা পড়ার সাথে সাথে মিয়া সাহেবের গড়ে লড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, গড়ে লড়ে, আশপাশের গাছে লড়ে, মাইটে লড়ে, হে যেন বা হেও লড়ে। কলিমার পাওয়ার আছে না নাই? আল্লাহ নবী বলেন 100 বছরের কাফির এই মুহূর্তে যদি কলিমা বলে সাথে সাথে তার পিছনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। কলিমা বলনেওয়ালা মুসলমান পুরুষ কিংবা নারী হোক, হ্যাঁ এখানটা এই লাইন এখন হলো হবাই হলো নানি, কলিমা বলনেওয়ালা মুসলমান পুরুষ কিংবা নারী, বেটা কিংবা বেটি, বুয়া কিংবা বুড়ি, বুলা কিংবা বুলি, এক পাল্লা তুটাইলে আসমান আর জমিনের সবকিছু এক পাল্লা তুটাইলে মুসলমানের পাল্লা ওজন হইছে। হো সুবহানাল্লাহ। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
যার নেকির পাল্লা ভারী হবে সে কামিয়াব, ফার্স্ট ডিভিশনে পাস, লেটার পাইয়া পাস, স্কলারশিপ বৃত্তি পাইয়া এ প্লাসে পাস। ডাইনা তো আমলনামা দেওয়া হবে, আর এই বান্দা বান্দিদেরকে বেহেশতের বিল্ডিং পৌঁছাইয়া দেওয়া হবে। আমরা ব্যস্ত হইতে আপনার দুটো হোক খেখে যাইতে আমার তুলে দেও। নারায়ে তকবীর, হুজুর নারায়ে তকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তকবীর। আল্লাহ আকবার জুড়িয়ে কইল। আমরা যে হাত তুলা দিছি, ফিরিস্তা হলে আমরা ফটো তুলে দিছে, এক কপি ফটো এই মুহূর্তে আল্লাহর আরশে আজিমও লইয়া গেছে। আল্লাহ তোমার গুলাম হল বান্দির করো বান্দির বাচ্চান ওয়াজ মহিলা হাত তুলে ব্যস্ত দিতা। আল্লাহ দেখিয়া খুশি না বেজার? খুশি। আর এক কপি ফটো এই মুহূর্তে নবীজির রোজা তুলছেন। নবীজি গো, আপনি যে পেটের মাঝে পাথর বান্ধা মক্কা সাইয়া মদিনাতে গিয়া তাইফের রক্তে রঞ্জিত হইয়া ইসলাম প্রচার করেছিলেন, ওই দেখেন আপনার উম্মত ওয়াজ মহফিল বসা, আর মহিলা হল গরব হইয়া ওয়াজ শুনতিরা, ঠিক না? ঠিক না? আচ্ছা, বেটা যখন মসজিদের দিকে রওনা করবো, কদমে কদমে 10 নাকি 10টা গুণা মাফ, 10টা দরজা বুলন। আর ইমাম সাহেবের লগে জমাতে নমাজ পড়লে এক রেখাতে 27 রেখাতে সব। আর আমার মা বোন হল গরব হইয়া নমাজ পড়লে তারা যে আল্লাহ এক রেখাতে 27 রেখাতে সব দিবা, ঠিক না? ঠিক না? হ্যাঁ, ইনো বাখানে তুই এই তবু ইউ বাখানে কেন তাবা দে, তাবা দে, দে তাবা, ওবাই দে, ওবাই সাহেব, পরিবেশ অবস্থা বুঝা লাগবো না নি? মাতো না কেন? যে ঘর নমাজ পড়ল বেটাইনতে বেঠিনতে, ইগর কুটি কুটি বাচ্চানতে নমাজ পড়েননি। ওবাই সাহেব, পরিবেশ ই গ্রাম, এটা হলো দনপুর বাজার, ঠিক না? ই বাজারও একটা ছেলে বেশি পাস, কিতা পাস বেশি পাস, কিতা পাস বেশি পাস। মাঝে দিকে গেলাম, টাইটেল টুইটেল আইয়ে বিয়ে কইলাম না, কইবা কুচা মারন চন্ডিউরি হুজুর নানি দরা থেকে আইয়া কিতা পাস বেশি পাস, নাম তার সলিমুল্লাহ। আর পশ্চিমের গ্রাম কোনটা?
হ্যাঁ, সাঁতারখানা। ই গ্রামের এক মেয়ে বেশি পাস, মেয়ের নাম বানেসা, ছেলের নাম সলিমুল্লাহ। দুই গো কিতা পাস? বেশি পাস। এলাকার মুরব্বী মাতামাতি হরই, দুই গো যখন বেশি পাচ্ছে বিয়া হয়ে যাও, সকলের পরামর্শ বিয়া হইছে। খুশি না বেজার? ওন বিয়া যা হইছে, রাত যখন স্বামী স্ত্রী বইছেন তারা গপসপ করতিরা, বানেসা কয় বিয়া হইছে খুশির ব্যাপার, তবে একটা কথা শুনো, আমি তোমারে সলিমুল্লাহ ডাকবো। লিটা কিতা কস? I am your husband, আমি তোর স্বামী, তুই আমার সলিমুল্লাহ কেন ডাকতে? বলে আমি নো বেশি বাস, তুই ডাকতে সলিমুল্লাহ, আমি তোর সাহেবানি ডাকতাম না। বলে তুমি ডাকিলিও বানেসা। বলে সলিমুল্লাহ বানেসা, সলিমুল্লাহ বানেসা। এলাকার মানুষে ডরাইয়া কেউ মাতে না, তারা বেশি বাস। কিতা বাস? বেশি বাস। দৌড় মারো মাশাআল্লাহ। তারা কিতা বাস? বেশি বাস। ওবা চাও, আরো 7-8 মাস হয়েছে, এক বছর ছেলে গই গেছে, খুশি না বেজার? আরো 2-3 বছর হয়েছে, বড় হয়েছে না নি? ডাক্তার নানি আব্বা ডাকে সলিমুল্লাহ, ডাক্তার নানি আম্মা ডাকে বানেসা। সলিমুল্লাহ বাজার থেকে গেলে দৌড়িয়া যায় গিয়া কয় সলিমুল্লাহ আমার লাগে মজা আনছ নি? দূর আব্বা ডাক। মার গেছে বাস খুঁজে আইয়া ডাকে বানেসাকে বাদ দেব, আর লাঠি একটা লইয়া খেলে। ওবা চাও, এটা দি বাড়ি দি বাড়াবাড়ি করে আর খালি কয় সলিমুল্লাহ বানেসা, সলিমুল্লাহ বানেসা। পরিবেশ। আর একদিন বানেসার গরু কয়েক মায়ে লুকাইয়া বইছেন সকালবেলা। ওই সময় ছেলে বাড়ি থেকে দৌড়িয়া আইসে লাঠি একটা লইয়া আইয়া কয় বানেসা গো, ও বানেসা বাদ দেও। বেটিন তখন নৌ খেগু বলে খেগু বোন হইও না, একটা মাইলে রয়েছে আব্বা আম্মা ডাকে না। বলে তোরা নুকো বেশি বাস, আমরা মূর্খ বাস, আমরা হুরুতে আব্বা আম্মা না রেখে দান বাসাইতে পারত না। আজকু বানেসার সরম বেশি হয়েছে না কম? বেশি। এখন যাই বানেসা সলিমুল্লাহ মিটিং বইছে, মানিজ্জত কে তো হুয়া গইয়া সলিমুল্লাহ বানেসা ডাকে। সলিমুল্লাহ এখন তুই কিতা করবো, তুই ডাকছস আমারে সলিমুল্লাহ, আমি ডাকছি তোরে বানেসা হুয়া এইটা শিকি দিছে। বলে বানেসা কয় রে ভুল সংশোধন করানি লাগবো। বলে কিলা? বলে খালকুতা কি তুমি আমার আম্মা ডাকো, আমি তোমার আব্বা ডাকবো। জানি না এটা সভাপতি।
কথাটা বুঝছো নি না বুঝছো না? ওবা চাও। এখন আব্দুল্লাহ গিয়া মেসাবের ঘর আমাই গেছে। মেসাবের দেখি আমার তুই খেয়ে বলি আমি আব্দুল্লাহ বাদশার বাড়ি থাকি। বলি তুই হর বাদশাহ তারে কথা হয়, আর আমি যে কলিমা বলি এটার অর্থ হইল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি বাদশাহ খবর পা তুই আমার কাছে আনাগুনা খরচ, যে বাদশাহ তোরে খাটবো আমারে খাটি নিব। এখন খাটিলাম টুকরা টুকরা হলিলাম, এর বাদে আমি কলিমা শিখবি। এসকি আইসি নি মেসাব এখন আইতে পারবি শর্ত সাপেক্ষ বলে হৌকা চুপে চুপে আইয়ো যাইও কেউ যেন জানে না, চুপে চুপে আইয়ো যাইও কেউ যেন জানে না। সুসা বাইতায় কলিমা বল কেউ জানতো না, পারবে নি? বলে পারবে। ওখান তার ক্লাস কয়টা? দুইটা, একটা গণক আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো গেছে 6 মাস, আগে গেছে 6 মাস, 12 মাস, 1 বছর পর তার উস্তাদ দুইজন মরে গেছে। না হে উস্তাদ হইছে নি না হইছে না? মাতো না কেন? উস্তাদ হয়ে গেছে। আচ্ছা, বাদশাহ তারে কথা কয়, বাদশাহ কয় আব্দুল্লাহ, এই দেশের জনসাধারণ সবে আমারে কথা মানে, আব্দুল্লাহ রে তুই আমারে কথা মানস নি? আব্দুল্লাহ 13 বছরের বাচ্চা কয় বাদশাহ এই দেশের কেন, ওয়ার্ল্ডের প্রতিটি স্টেটের পিপল, সারা বিশ্বের মানুষ যদি বাদশাহ তোরে খোদা মানে, আমি আব্দুল্লাহ তোরে খোদা মানি না। বাদশাহ কয় আব্দুল্লাহ তোর খোদা কে? বলে আমার খোদা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান দে যে বানাইছ, জমিন দে যে বানাইছ, হে বাদশাহ তোরে যে বানাইছ, আমারে যে বানাইছ, এই আমার খোদা। লাগছে নি ভাই? বাদশাহ কয় আব্দুল্লাহ তোরে আমি মারি দিব। বলে তুই আমারে মারতে পারতে নাই, আমারে যেইন বানাইছইন হেইন মারবা, আমরা রেখে বানাইছইন, বানানেওয়ালা খে, মারনেওয়ালা খে, জিতা রাখনেওয়ালা খে, রিজেক দেবরা খে, যে বানাইছে সে খাবাইব কুরআনের বাণী, তার কাজেতে তোমার তো মাথা গামানি। ঠিক না? ঠিক না? রিজেকের মালিক কে? আল্লাহ।
নদীর এপার বানে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক না? ঠিক না? ও ধনী, ও ফকির, ও বাদশাহ, কতদিন বাদে জেল ঢুকাইলে আম্বরখানাত। ঠিক না? ঠিক না? ঠিক। সাবধান, সতর্ক, সাবধান থাকো। আমরা দিন মরতাম হইব। বিদেশ যাইতে হইলে গীতা লাগে, পাসপোর্ট আর লাগে ভিসা, কটা? দুইটা। আর খবর দেশ যাইতে হইলে ইমান নামের পাসপোর্ট আর আমল নামের ভিসা। কত হইছে? ইমান নামের পাসপোর্ট, আমল নামর ভিসা। ইমান মজবুত হইতে হইব। আর আমরা দেশ নমাজ পড়ে না, মসজিদও যায় না, দাড়ি রাখে মানুষ ওইটা মুসল্লি, ও নমাজ পড়ি না, মসজিদও যায় না, ইমান আমার ফাক্কা। বোঝা যায় ছাতকের সিমেন্ট ইমান ফাক্কা করে দিছে। কোন সিমেন্টের ফাক্কা ইমান কইতাম নি না কইতাম না? ঠিক না? ঠিক না? মুখ বুঝছে না, এটা তো মানুষে খালি কই মোল্লাইতে ওয়াজ করুন, ওয়া ইসলাম যায় কি সেমনি দি ইসলাম যায়, আমরা তো দেখি না। হাতির মতো যায়নি ইসলাম, ইসলাম যাইতে দেখছস না, দেখস না তে চশমা লাগা, বুঝস না তে জিজ্ঞাস। ঠিক না? ঠিক না? এক গরমে এ ছেলে কেউ নমাজ পড়ে না, ইগর ইসলাম আসেনি? নাই। বর্তমানে সুদ খায়, এটা দেখো ইন্টারেস্ট, এটার নাম কোন ইন্টারেস্ট? ইন্টারেস্ট, সুদ খায়। কইতাম নি? আমার লগে যাইবাইনি, সুঙ্গার পিঠা খাইবাইনি, খাসা পাতির চা বানাই মু ফুর্তি করি খাইবাইনি। হরিপুরে আসে রে বাইতেলে দি বান্দার, জলালি কবুতর বড়া শাহজালাল মাজার, এই মাজারে বাতি দেওয়া সজ্জা খোরা সালবাইনি, আমার লগে যাইবাইনি, সুঙ্গার পিঠা খাইবাইনি, খাসা বাতির চা বানাই মু ফুর্তি করি খাইবাইনি। হবিগঞ্জ মাধব কুণ্ডে যাইয়া দেখো খুদারি লীলা, পাহাড় থেকে নামে পানি গলাইয়া গলাইয়া, গাজায়া মদ খাওয়া বেটি নাচ সালবাইনি, সুদ খাওয়া সালবাইনি, আমার লগে যাইবাইনি, সুঙ্গার পিঠা খাইবাইনি, খাসা পাতির চা বানাই মু ফুর্তি করি খাইবাইনি। ঠিক না? ঠিক না? ঠিক। আমরা একদিন খবর দেশ যাইতে এটা মুসাফির খানা, মুসাফিরি জিন্দিগি। ঠিক না? ঠিক না? মাশাআল্লাহ। কি নাম?
জি জি আব্দুল জলিল, আমরা মিস্টার আব্দুল জলিল সাহেব 1000 টাকা। নারায়ে তকবীর, হতে জুড়ে নারায়ে তকবীর। আব্দুল জলিল ভাই দিছন 1000 টাকি নোট, তান্ডে বানাইয়া দিও মদিনার ফাস্টফুড। আমি ঠিক আছে না নাই? আল্লাহ রাস্তা খরচ করো। আল্লাহ কইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি আমার সাহায্য করো আমি তোমরা সাহায্য করবো। আল্লাহ গরিব নি? আল্লাহ কই আমার রাস্তা খরচ করো, মসজিদ ও মাদ্রাসাত এতিম ফকির মিসকিন, ঠিক না? ঠিক না? ওবা চাও, একটা কিচ্ছা হইতাম নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু বকর ভাই মা বাবার রুরুফে 200 টাকা দিছন। আল্লাহ তানার সৎকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো। আয় আল্লাহ হায়াতে তৈবা দান করো। আল্লাহ তোমার গাইবি ব্যাংকটাকে সাহায্য করো। গাইবি ব্যাংকর চাবি খারাতো কুরআন আল্লাহ উল্লেখ করছেন, ইনদাহুম মাফাতিহুল গাইব, গাইবি ব্যাংকর চাবি আমার তো লা ইয়ালামুহা, আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ এখন আমি যারে চাই ব্যাংক খুলিয়া দেই, আর যারে চাই উল্টাইয়া চাবি তালা মাইয়া তো রাখি। ঠিক না? ঠিক না? ওবা চাও, এ মেসার সরল সাদা ইলা শুনলেন কোনো গরো বেটান বেটি চালা বেটা সরলটাই বল আসুন না? আসুন না? শুনো, স্বামী স্ত্রী বইয়া যদি পারিবারিক গফ করই 70 টাকা নফল নমাজ পড়লে যত সব অত সব। আরো জুড়ে, আর জুড়ে কইয়ে না মানছি নিলিবা, ঠিক না? ঠিক না? আমরা দেশ সুবহানাল্লাহ জুড়ে কইতে রাজি নাই, আল্লাহ আকবর জুড়ে কয় না। ইলেকশন হইলে গুঠিলাই জিতিল রে জিতিল লেন্টন জিতিল, আরো জুড়ে জিতিল রে বগ্গে সবগে জিতিল। লঙ্গি কইয়া যাই দনপুর বাজার গিয়া যে লঙ্গি নাই, ঠিক আছে না নাই? ওবা চাও, মেসার সরল সাদা, মেসাবের বউ চালাক। বেটিয়ে মেসাব যখন খামো দাও, মেসা বললে খাম চিনুননি, মাতো না কেন? মেসা বললে খাম চিনুননি না।
প্রতিদিন হয়নি এক মাস ধরি। আজকুর আইজ মেসাব এখন আর চিল্লাইস না, খালকুতা কি খামো যাইব নি। আলহামদুলিল্লাহ কথা। ফজরের নমাজ পড়িয়া মেসাব কুরআন শরীফ রুমাল দি ফেসাইয়া বুকর লগে আজাইয়া করতে লাইছে। বেটি এখন খুয়াই যাও বলে খামো, বলে খামো গেলে দান ইটা খাসি কুড়া রাখতোর তে কিতা বলে চিল্লাইস না খাইবে নাই। ও টাউনের এক মসজিদ, মিয়াসাব মসজিদ হামাইয়া কুরআন শরীফ তিলাওয়াত, জিকির, তসবিহ, কুরআন শরীফ তিলাওয়াত সর্বোচ্চ ইবাদত, ঠিক না? ঠিক না? কুরআন শরীফ তিলাওয়াত সর্বোচ্চ ইবাদত। এখন মিয়াসাব সারাদিন মসজিদ কুরআন শরীফ তিলাওয়াত, জিকির, তসবিহ পড়িয়া আসছেন, নমাজ পড়িয়া মসজিদ কুরআন শরীফ তুইয়া মেসাব বাড়িতে তুমি সন্ধ্যার সময় বাড়িতে গেলে মেসাবের বোন খাম পাইছে বলে পাইছি, বলে বেতন উড়াইছে নি বলে না, বলে ঠগিলি বনু। মেসাব বোন আমি যে মালিকের খাম ধরছি টকরা মালিক নাই, মালিককে আল্লাহ। মেসাবের ও কইটা মালিকের নাম করতাম না, শুনলেস না। হয় হয়, চুপ থাকো চুপ থাকো, সেট আপ। আর সুকুতু খাই দিম মিলার ক্যাট ক্যাট। ঠিক ওবা চাও, মেসা প্রতিদিন যাই না, এক মাস হয়েছে। আজকে রাত্রে বেটে মেসাব যখন বেতন কোন দিন মেসাবে নমাজ পড়ছন, তিলাওয়াত পড়ছন, জিকির, এটার বেতন আছে নি? নাই। মেসাবের চৌকি দি পানি টপটপাইয়া পড়ে। ওই সময় আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়েছে। ইলহাম বুঝুনি? মোবাইলে ডাক মারে না নি? আল্লাহর পক্ষ থেকে ইলহাম। হবা চাও, বড় বড় বালু চর দেখতে লাগে সাদারে, মাঝে মাঝে ঝিলিক মারে জ্বালার উপরে জ্বালা। ঠিক না? ঠিক না? আল্লাহ কইরা গুলাম, হে মোল্লা বেতন কাল শুক্রবারে, খাইল কিবা শুক্রবার। বেটিরে কইরা বেতন কালকু বলে বস্তা কটা বলে জটা নেই। ফজরের নমাজ হুজুর সিমেন্টের বস্তাটা লইয়া বদলাইছে, বেতন ওই এক বস্তা নাই, বলে এক বস্তা চিল্লাইস না। মেসা টাউনও গিয়া মসজিদের বারিন্দার বস্তা তুইয়া তাই নামাইয়া খান্দা শুরু হচ্ছে।
আল্লাহর গুলাম বান্দি যখন চৌকের পানি সারে খান্দি খান্দি জিকির করি করি আল্লাহ তানের কুদরতি হাত লাগাইয়া কইবা, গুলাম রে আর খান্দিস না রে বান্দি, তোর জীবনের গুনাহ মাফ করিয়া দিলাইলাম। চৌকের পানির দাম আছে না নাই? আছে। এখন ও টাউনের মাজন সাহেব কুটিপতি, বেটারে দোকানও 50 জন কর্মচারী, মাজনে মেসাব রে মায়া গিয়া করুন চাও খাবাই 10 টাকা 20 টাকা ওবা চাও। জোরের নমাজ পড়িয়া মাজনের ফেটো হইয়া বিচে ধরছে, ট্যাবলেট টুবলেট কোনটায় খামার না। এখন মাজন এখন মেসা বলে ওয়াজ করই, সদগায় বলা দূর হয়। আমার কর্মচারী কইলে এক কাম করো, বলে কিটা লোক মেসা পাইলে বেজুত মোল্লা, মোল্লার নাম কিতা তাসইন বেজুত। ই মেসা বাইরে 20টা টাকা দিলে কেসটা কি, আর বস্তা থেকে দিলে 5 কেজি চাউল। যেমনে মানছে মাজন 20 মিনিটে ভালো হয়ে গেছে।